নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। শিলচর ramakrishna mission সেবাশ্রমের শতবর্ষ পূর্তি উপলক্ষে মূল্যবোধ জাগৃতি অভিযান সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণ শিলচরে। শিলচর ramakrishna mission সেবাশ্রমের উদ্যোগে দ্বিতীয় লিংক রোডস্থিত সরস্বতী বিদ্যানিকেতন দক্ষিণ শিলচরে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বিদ্যার্থীদের মধ্যে বিভিন্ন বিষয়ে এক প্রতিযোগিতামূলক কার্যক্রম। প্রসঙ্গত, চলিত বছরের শিলচর ramakrishna mission সেবাশ্রমে গৌরবের শতবর্ষ পূর্তি উদযাপন উপলক্ষে এই বিশেষ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয় শিলচর ramakrishna mission সেবাশ্রমের তরফে। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে বিদ্যার্থীদের মধ্যে বিদ্যালয় সমূহে মূল্যবোধ জাগৃতি অভিযান শীর্ষক বিষয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন শিক্ষাবিদ ডক্টর রোমা পুরকায়স্থ, ডক্টর রাজশ্রী পাল এবং ডক্টর পারমিতা দাস। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন করেন মহারাজজি সহ বিশিষ্ট অতিথিরা। পরে ভারত মাতা ওঙ্কার দেবী সরস্বতী ও স্বামীজির চরণে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পরে অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করেন প্রধান আচার্যা সঙ্গীতা রায়চৌধুরী। এদিন বিদ্যালয়ের বিদ্যার্থীদের দ্বারা পরস্পরাগত বন্দনা ও উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের পর মূল অনুষ্ঠানের সূচনা হয়। বিদ্যার্থীদের হারমোনিয়ামে সহযোগিতা করেন সঙ্গীত আচার্য জয়ন্তী চৌধুরী ও তবলায় বিপ্লব দে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মূল্যবোধ জাগৃতি অভিযানের উদ্দেশ্য ব্যাখ্যা করেন প্রত্যেক বক্তারা। স্বামীজি বৈকুণ্ঠানন্দজি মহারাজ স্বামী বিবেকানন্দের জীবনশৈলী বাণী নিয়ে বিদ্যার্থীদের মধ্যে আলোকপাত করেন। পাশাপাশি বিদ্যার্থীদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীমা ও স্বামীজিকে নিয়ে লেখা বিভিন্ন গ্রন্থ পড়ার পরামর্শ দেন। পরে শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর বিদ্যার্থীদের মধ্যে অনুষ্ঠিত হয় কুইজ, রচনা ও অঙ্কন প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে বিভিন্ন বিষয়ে অংশগ্রহণ করা বিদ্যার্থীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান প্রাপকদের হাতে প্রশংসাপত্র তুলে দেন স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ। গোটা অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রধান আচার্য সঙ্গীতা রায়চৌধুরী। এদিন বিদ্যালয়ের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আচার্য, আচার্যা, বিদ্যার্থী সহ নন টিচিং কর্মীরাও। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেলটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োস্থিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্তে যতিরাজায় বিবেকানন্দসূরয়ে সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। মঞ্চে উপবিষ্ট মাননীয়া রাজর্ষিদি রমাদি, এই স্কুলের মাননীয়া প্রধান শিক্ষিকা, মাননীয় মাননীয়া শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সুধী মণ্ডলী এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, এতক্ষণ ধরে তোমাদের স্কুলে আমাদের আসার এই উদ্দেশ্য, সেই কথা তোমরা শুনছিলে। আমি আমাদের সীমিত সময়, এরপরে তোমাদের একটু পরীক্ষা নেওয়া হবে, ছবি আঁকা, রচনা, কুইজ ইত্যাদি। তো তার পূর্বে দু একটি কথা সীমিত সময়ের মধ্যে আমরা আলোচনা করে নেব। যুগাবতার শ্রীরামকৃষ্ণ, তোমরা শুনেছ নিঃসন্দেহে যে যখনই সমাজ জীবনে ধর্মের গ্লানি হয়, অধর্মের প্রাদুর্ভাব ঘটে, তখনই মহাপুরুষেরা নেমে আসেন মানুষকে পথ দেখাবার জন্য। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমাদের গীতা শাস্ত্রে রয়েছে, তোমরা পড়েছ, জানো। সেই রকম যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে। তাকে লক্ষ্য করলেন একজন প্রতিভাবান যুবক, পরে যিনি যুগনায়ক হয়েছিলেন, লোকগুরু হয়েছিলেন, যুগাচার্য হয়েছিলেন, সেই নরেন্দ্রনাথ বা বিবেকানন্দ। কি লক্ষ্য করেছিলেন না, এই যে মহাপুরুষটি আবির্ভূত হয়েছিলেন, তার সমস্ত কর্ম হল ভারতবর্ষের কৃষ্টি এবং সংস্কৃতিকে রক্ষা করা। তোমরা শুনেছ যে ভারতবর্ষের কৃষ্টি এবং সংস্কৃতি যদি নষ্ট হয়ে যায়, তাহলে একদিন ভারতবর্ষ থেকে মানুষ যেমন নষ্ট হবে, সমস্ত পৃথিবী থেকে মানব জাতিও নষ্ট হয়ে যাবে। তো সেই কৃষ্টি সংস্কৃতি গড়ে উঠেছে ভারতবর্ষের অধ্যাত্মবাদের উপর। আমরা মানুষ, আমাদের সম্মুখে দুটি সভ্যতা আছে, তোমরা বড় হওয়ার সাথে সাথে বিচার করে দেখবে। একটি হলো জড় সভ্যতা, আরেকটি হলো অধ্যাত্ম সভ্যতা। তো জড় সভ্যতা যে যে দেশে রয়েছে, যে দেশের মানুষগুলো জড় সভ্যতাকে অনুসরণ করে, সেই দেশের মানুষের অন্তরে শান্তি নেই, তারা লোভী হয়, তারা স্বার্থপর হয়। আবার যে দেশের মানুষ অধ্যাত্মবাদকে গ্রহণ করেছে, সেই অধ্যাত্মবাদের মূল কথাগুলো কি না, তোমরা অন্তর্মুখী হও, তোমাদের অন্তরকে তোমরা শুদ্ধ রাখো এবং তোমরা নিঃস্বার্থপর হও। এই যে অধ্যাত্মবাদের মূল আহ্বান, যে যে দেশ তোমরা সার্ভে করে দেখো, যে দেশের মানুষ এই অধ্যাত্ম সভ্যতাকে গ্রহণ করেছে, তারাই কিন্তু আন্তরিকভাবে সুখী, তারাই কিন্তু সত্যিকারের শান্তির অধিকারী। এরপর যে কথাটি মনে পড়ছে, স্বামীজি বললেন, আমরা মানুষেরা যে দেশে আমরা জন্মগ্রহণ করি, সেই দেশের যে নিজস্ব কৃষ্টি এবং সংস্কৃতি, সেই কৃষ্টি সংস্কৃতি ভিত্তিক যদি আমরা আমাদের জীবন তৈরি করতে পারি, তখনই প্রকৃত শান্তি লাভ করা যায়, তা না হলে হয় না। পরধর্ম ভয়াবহ, গীতাতে বলেছে, স্বধর্মে নিধনং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। সুতরাং যে দেশে আমরা জন্মগ্রহণ করব, সেই দেশের কৃষ্টি সংস্কৃতির স্বরূপ সম্বন্ধে আমাদের জেনে নিতে হবে এবং সেই অনুযায়ী আমাদের জীবন যাপন করতে হবে। তো তার আগে একটু কথা বলে নেই, ভারতীয় সংস্কৃতিতে প্রবেশ করার পূর্বে স্বামীজি শ্রীরামকৃষ্ণ দেবকে গুরুরূপে বরণ করলেন। শ্রীরামকৃষ্ণ দেবের কাছ থেকে শিক্ষা পেলেন, আদেশ পেলেন। হাজার বছর পরাধীন ছিল এই ভারতবর্ষ। ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি অধঃপতিত হয়েছিল, প্রায় নষ্ট হয়ে যাচ্ছিল। তাই শ্রীরামকৃষ্ণ দেব দক্ষিণেশ্বরে মা কালী বা ভবতারিণীর সাধনা করে তিনি তার দেখা পেয়েছিলেন, নির্দেশ পেয়েছিলেন, আদেশ পেয়েছিলেন। সেটি কি আদেশ? না ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করতে হবে। শ্রীরামকৃষ্ণ দেবও তার প্রধান শিষ্য, যোগ্য শিষ্য, তাকে ডেকে এনেছিলেন সপ্তর্ষি মণ্ডল থেকে, আমি যাচ্ছি, তোমাকেও যেতে হবে।